আমাকে এনআইডি দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হয় নাগরিক হিসেবে এই দেশের নাগরিক পাসপোর্টও এই না এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র এখানে পুলিশ ভেরিফিকেশন কোনো লাগবে আমরা আইন করে দিয়েছি এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না সে কথাটা গ্রামের গঞ্জে গিয়েছে আমি মধ্য বয়সে কিংবা শেষ বয়সে কোথাও যেতেছে একটা পাসপোর্ট দরকার পাসপোর্ট করা হয়নি জন্ম নিবন্ধন নেয় বলে জন্ম নিবন্ধন লাগবে আমার আমলে জন্ম নিবন্ধন কি করতে জানিও না ইত্যাদি ইত্যাদি কিন্তু পাওয়া যায় পয়সা দিলে ঠিকই চলে আসে পয়সা দিলে যখন ঠিকই চলে আসে তাহলে পয়সা না দিলেও আসার কথা এই সিস্টেমটা আমরা করতে পাচ্ছি না কেন এটা তো একজন নাগরিকের অবশ্য প্রাপ্য আমার জন্মশোনা সরকার ব্যবস্থা করতে পারে নাই বলে অজুহাত দিয়ে তো চলবে না নিশ্চয়ই ব্যবস্থা আছে কিছু একটা করতে হবে ওই যে বললাম যে যে টাকা দিলে করে দিতে পারে সেটা সরকার কেন পারবে না কাজে আমাদেরকে সেই ব্যবস্থা করতে হবে জন্মসন তার প্রাপ্য যেকোনো সময় যে বয়সে চায় তাকে দেবার ব্যবস্থা করতে হবে কি করতে হবে ওই যে বললাম সৃজনশীল হতে হবে এটা থেকে আমরা নিয়ম বের করতে হবে কারণ ওইটার উপরেই সমস্ত কিছু নির্ভর সেই জন্ম জন্মসূত্রে আমি বাংলাদেশে এটার একটা প্রমাণ দালিলের প্রমাণ এই দলিল দিয়ে আমি ভবিষ্যতে যা কিছু করি ওইটা না হলে এনআইডি পাওয়া যাচ্ছে না এনআইডি না হলে পাসপোর্ট পাওয়া যাচ্ছে না সব আটকে গেল সবচেয়ে আমরা বলছি যে এটা সবার একই সঙ্গে তার সমস্ত কিছু হতে হবে যদি আমার জন্মসান থেকে থাকে তাহলে আমি এনআইডি এগুলো এখন অনলাইন পাওয়ার কথা আমরা অনলাইন পাচ্ছি কিনা ই পাসপোর্ট হচ্ছে কিনা এখনো দেখি ওই এম আর পি এম আর পি করছে কেন হচ্ছে আইন তো আছে আমি বলছি রাতারাতি সব হয়ে গেছে এটাও আমি আশা করি না শুরু তো করতে হবে সে কথার কাজটা করা যে আমার এখানে এমআর আমার জেলাতে এমআরপি আর হবে না এখানে সব ই পাসপোর্টে নিয়ে যাব আমি যেহেতু আমাদের এই টিমের কাজ যেই টিম এখানে আমরা বসে আছি এখানে আইন বানানো হয় এটা আইন খাটানো হয় নিয়ম মানা হয় এগুলোতে আমরা কিভাবে যাব একটা থেকে একটা আমরা উত্তরণ কিভাবে করব বলছে যে এখন জমি রেজিস্টার করতে পারছে না আমুক করতে পারছে না কর দিতে পারছে না সব এখানে আমরা সব শুনছি যে সব অনলাইনের ব্যবস্থা হয়ে গেছে হয়ে যদি যায় সেটা হচ্ছে না কেন কৃষি আটকে কেন এখনো জমির রেকর্ডপত্র আমরা অনলাইন পাই না করতে পারি না জমাকে বেচা কেনা আমরা করতে পারছি না কি কি উপর থেকে আমরা ভূমি মন্ত্রণালয় বলছে যে আমরা সব করে হয়েছি কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারছে ধীরে হচ্ছে কেন এটাই হলো আমাদের অপারগতা খেলোয়াড় হিসেবে আমরা সেই কাজটা করতে পারছি না সেই খেলোয়াড়ের যোগ্যতা অর্জন করতে হবে যে আমাদের অনলাইন যেগুলো হয়ে গেছে অনলাইনের সিরিজ হয়ে গেছে অসংখ্য জিনিস অনলাইন এটা কিন্তু এখানে বিল্ডিং এর বসা হয় দেশে হয় দেশে না হলে এটা করে লাভ থাকে আমার করতে পারবো না রাতারাতি হবে না তো সেটা আমি বলি দেখ কিন্তু একজন ফার্স্ট হবে সেটা করে বলছি এই অনলাইনের জন্য এক জেলা ফার্স্ট হবে বলে আমি আমি সবটা করে ফেলেছি অথবা আমি ই পাসপোর্ট করে ফেলেছি এটা হান্ড্রেড পার্সেন্ট আমার গান আমি জমির যত কাজ আছে সব অনলাইন করে ফেলেছি ফার্স্ট হয়েছি আমি এটা তো হতে পারে আমি কোন স্তরে আছি এটাতে আমার যোগ্যতা আমার কৃতিত্ব এই বয়সে আমি দেশের এই টিমের গভর্নমেন্ট সরকারের টিমে যুক্ত হয়ে কি কাজটা সমাধান করে দিলাম আমার কন্ট্রিবিউশনটা কি একটা হলো ঠিক আছে আমি করে ফেলেছি তাদের বুঝ দেওয়া দরকার বুঝ দিয়ে দিয়েছি সেটা এক জিনিস একটা হলো আমি কি করেছি বুঝ দেওয়ার বাইরে যেটা আমার থেকে হোক আমিটাকে আমিটাকে আবিষ্কার করা অর্জন করা সে জিনিসগুলো সেগুলো হলো চ্যালেঞ্জ সেগুলো হলো আজকে সেই সুযোগ এখানে কারো রক্তচক্ষুর কারণে কারো ধমকের কারণে কোনো কাজ করার প্রয়োজন নাই অন্তত এই সময়টুকুতে আমি নিজের মতো করে যেটা আইন যেটা করার দরকার দেশের জন্য যেটা করার দরকার সেটা আমি করব সেই কাজে আমি আমি করতে পারি বিষয় বলে শেষ করব সঙ্গে কথা বললে অনেক বেনি অনিয়ম নিয়ম আছে সেগুলো তো আছেই তার মধ্যেও যদি একটা নিয়ম সৃষ্টি করা যায় একজন জেলা প্রশাসক বললে একটা সৃষ্টি করা যায় তার সেই ক্ষমতা আছে শুধু একটু নজর দেওয়ার ব্যাপার সারা দেশ জুড়ে অসংখ্য প্রাইমারি স্কুল যার যার মতে শেষে চলে আমি অসংখ্যতে যাওয়ার কথা বলছি না কিন্তু খবর পায় অথবা ঐটার অভিজ্ঞতা যদি দশজনকে বললে তারা শোনে যে হ্যাঁ এটাই তো বটে তো আমরা তো করতে পারতাম এরকম এই ছোট ছোট কাজ বড় কাজের কথা বলছি বড় কাজ তো আছেই কিন্তু করবোই ছোট কাজগুলো দিয়েই কিন্তু বড় কাজটা হয় মানুষ বলে যে হ্যাঁ ওই সব থেকে আমাদের সময় যেমন উনি যখন ডিসি ছিলেন আমাদের এখানে উনি এই কাজটা করে গেছিলেন এরকম স্মৃতি আমরা নাগরিকদের কাছ থেকে শুনি উনি যখন অমুক যখন ডিসি ছিল উনি এই কাজটা করে দিয়ে গেছিলেন অবদানটা মানুষ স্মরণ করে মানুষ বলে না ওই যে অবদানটা হয়েছে সে তার ব্যক্তিগত আচ্ছা এটা সরকারের হুকমই হয় না সরকার সবাইকে হুকুম দিছে কিন্তু এ ব্যক্তিগতভাবে সেটাকে রকমভাবে ভাবে ভঙ্গিতে নিয়ে এসছে এবং মানুষের মন জয় করেছে মানুষ তাকে বহু বছর পরেও স্মরণ করছে অমুক যখন বেঁচেছিলেন তখন আমাদের হাতে হয়ে গেছিল তো সেটি আমাদের সুযোগ এই এই যে আমরা অন্তর্বর্তীকালীন সময় আছি এটা একটা মস্ত সুযোগ আমাদের হাতে অনেকগুলো কাজ এবং খুব খুব সহজ কাজ কঠিন কাজ না এবং আমি বলছি না হান্ড্রেড করতে হবে আমি বললাম যে টেন পার্সেন্ট করো বিশ পার্সেন্ট করো তিরিশ পার্সেন্ট করো এক নম্বর হও এক নম্বর হওয়ার চেষ্টা করো কারণ তোমরা তো সবাই একই গাইনের মধ্যে একই পরিস্থিতিতে আছো এক নম্বর হওয়ার মধ্যে অনেক আনন্দ আমি করে ফেলেছি আমি সবার আগে আমি এটা করে ফেলেছি এই যে আনন্দটা পা সে আনন্দ থেকে নিজেকে বঞ্চিত করো এই অন্তর্বর্তীকালের সময় এই সুযুক্ত পূর্ণ মাত্রায় তোমাদের আছে আশা করি এটা গ্রহণ করবে তোমাদের এই আলোচনা এবং এই পরস্পরের যোগাযোগ এটা আনন্দদায়ক হোক এবং সফল হোক আমাদের এই অন্তর্বর্তীকালীন সময় আমরা যেটুকু তোমাদের মাধ্যমে করতে পারবো তোমাদের কারণে আমরাও যেন স্মরণীয় হতে পারি ওনাদের সময় ডিসি সাহেব এই কাজগুলো আমাদের করে দিয়ে গেছিলেন পরেগুলো আর করেনি এই কথা বললে তখন মনে হবে যে হ্যাঁ আমাদের আমলে আমরা ওটুকু বলার কারণে আমরা করি না কিন্তু বলেছি বলার কারণে কাজটা হয়েছে এগুলো জানা করতে পারি আমরা আরেকটা কথা পাসপোর্টের কথা বল বলতে মনে হলো পাসপোর্ট করতে হলে পুলিশ ভেরিফিকেশন লাগে আমি জিজ্ঞেস করতে আরম্ভ করলাম অনেকেও হয়তো আগে করেছে কারণটা পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার আমি চোর না ডাকায়েত না কি সেটা ভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে কিন্তু আমাকে যে আপনি দিয়েছেন সেটাও কোন পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেনি আমাকে এনআইডি দিয়েছেন সেটাও কোন পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হয় নাগরিক হিসেবে এই দেশের নাগরিক পাসপোর্টও এই দেশের নাগরিকের একটা পরিচয় এখানে পুলিশ ভেরিফিকেশন লাগবে আমরা আইন করে দিয়েছি এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না সে কথাটা গ্রামের গঞ্জে যে তালি দেখে মনে হলো এটা পৌঁছে নাই আমরা জানি তো এটা বলার কারণে এই যে দূরত্ব এটাও যেন না এগুলোর কোন কারণ নেই বিনা কারণে মানুষ হয়রানি করা হয়রানি করাটাই যেন আমাদের ধর্ম সরকার মানেই মানুষকে হয়রানি করা এটার থেকে উল্টে যাওয়ার সরকার ভিন্ন জিনিস আপনার অধিকার আপনার অধিকারগুলো আপনার দরজায় পৌঁছে দেব আমাদের কাছে এটাই যে আমরা স্মরণ রাখি তো সবাইকে ধন্যবাদ এখানে আমি শেষ করলাম